এই পিয়নরা যে কি কারণে রাখছে কোম্পানি আর কি কারণে যে ওরা বেতন দেয় এটাই খুঁজে পাইলাম না আজ পর্যন্ত।
তোর সাথে কি হয়েছে একটু কইলে ক দিহি, তারপরে বুঝতে পারবো কোম্পানি ওরা কেন লেগে রাখছে, কি কারণে বেতন দেয়।
সেদিনকে সকালে আমার পরিচিত একটা বন্ধু আইছে, তো আমি পিয়নরে কইলাম এক কাজ করে এক কাপ চা নিয়ে আসো, কাপ পিরিচ সহ নিয়ে আইসো। ওমা ও যে গেছে আর কোনো খোঁজ খবর নাই। দুই ঘন্টা খানিক পরে করতে জানি একটা খালি কাপ পিরিচ নিয়ে আইছে। আমি জিগাইলাম কি ব্যাপার, তোমার কইলাম কাপ পিরিচে করে চা আনতে, তুমি খালি ফ্রিজ নিয়ে আইছো, চা কই? ও স্যার এই ফ্রিজটা অনেক সুন্দর, অনেক দামি, তাই আপনারা দেখাইতে আনছি। তারপরে আরো একদিন কি হয়েছে, কইলাম যে আমার একটা কলম নাই, কলম নিয়ে আসো। তো সে কি করলো, এই যে গেছে আইনা আইনা দুই তিন ঘন্টা পরে এক ওষুধ কোম্পানির লোক ধরে লয়েছে। বলতেছে স্যার আপনি একটা উচ্চ বংশমর্যাদাশীল লোক, আপনার চুলকানি এসে আপনার রাস্তাঘাটের মলম ব্যবহার করবেন, তাই ওষুধ কোম্পানির লোক ধরে লয়েছি। আপনার কই কই চুলকানি আপনি বলেন, ওর কাছে যদি ভালো মলম থাকে তাহলে আপনারা দিব। এই কথা শুনে তো আমি পুরাই বেকুব হয়ে গেলাম। আনতে কইলাম কলম, ধরে লয়েছে ওষুধ কোম্পানির লোক। ওরা যে কি কমু, আমার মেজাজটা সেই গরম হয়ে গেছিল।
তোর কথা শুনে তো সেই হারে মজা লাগতেছে রে। আরো কিছু ঘটনা থাকলে কত দিহি একটু শুনি, আরো মনে হয় ভালো ভালো ঘটনা ঘটাইছে তোর লগে।
সেদিন কি হলো, আমার জুতার মাঝে কালি করার লাগবো। তো আমি কইলাম তুমি তো এলাকার তা হও অনেকদিন ধরে, তা কোন জায়গার মুসি ভালো জুতার কালি করে আমার একটু লয়ে যাও। আমার কইলো স্যার আপনি খারান আমি আইতাছি। এই যে গেছে ঘন্টা দুই ঘন্টা পরে হঠাৎ করে ফোন দিছে। ফোন দেখো স্যার এখানে তো কোনো বেলুন ফালানো না, তবে সেলুন পাইছি। এখন তুই কয় রে কি কম, আর কথা শুনে পুরাপুরি বেকুব আমি। সেদিন কি হয়েছে, কাজ করতে করতে অফিসে সন্ধ্যা হয়ে গেছে, তো কারেন্ট এমনি যায় না, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো আমি কইলাম তুমি একটা কাজ করো, আমার একটা মোমবাতি এনে দাও, জ্বালায় আমি ব্যাগপত্র গুছায় বাড়ি চলে যাই, পরে কাজ করবো না। কি আর কম, এই যে গেছে মোমবাতি আনতো, কারেন্ট চলে আসে, এরপরে আর মোমবাতি আনা হন হইলো না। আধা ঘন্টা এক ঘন্টা পরে কইতে যায়নি এক ডুম লয়ে আইছে। এক কইতে স্যার এই ডুম নিয়ে আইছি দৌড়ে হাসপাতাল থেকে, আপনার কাজে লাগলে রাখেন না এলে বিদায় করে দেন টাকা পয়সা দেয়। এটা যে কি কমু, আমার মেজাজ মেজাজ এমন গরম হয়েছে, আর মুখের দিকে তাকায় আর কিছু কইলাম না। এই পিয়নের কাছে ধরা খায়নি এখন পর্যন্ত একটা অফিসারও নাই, প্রত্যেকেই ধরা খাইছে এই পিয়নের কাছে। একমাত্র সবচেয়ে বেশি ধরা খাইছে আমার একটা কলিগ আছে, সে আমার কলিগের ছেলে মেয়ের টিউশনি পড়ানোর জন্য লোক খুঁজতেছে, পাইতেছে না। হঠাৎ করে একদিন পিয়নটা কইতাছে, এই শোনো আমার ছেলে মেয়ের টিউশনি পড়ানোর জন্য কি ভালো শিক্ষক আছে তোমার জানা শোনা? ও বললো স্যার এটা কোনো ব্যাপার, আমার উপর চাই দেন আমি ঠিক করে দিতেছি। একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন এমনকি পনেরো দিন হয়ে গেছে, পিয়ন আর কিছু কয় না। তো হঠাৎ করে আমার কলিগকে জিগাইলো, কি তুমি না আমার ছেলে মেয়ে পড়ানোর জন্য একটা ভালো শিক্ষক দাও, কই দিল না তো? তো বলতেছে স্যার কয়েকদিন অপেক্ষা করেন, আমি দেখতেছি পাওয়া যাবো। তো হঠাৎ করে চার পাঁচ দিন পরে অফিসের কেশিয়ারে ধরে লয়েছে। আর স্যার এই যে ধরে লয়েছে আপনার লোক, হ্যাঁ আনছো কেন লাগিয়া? হ্যাঁ সবচেয়ে বড় সিটার অফিসের টাকা পয়সা মাইরা দিতেছে, উল্লা পাল্লা হিসাব করতেছে। ও লোক আমাদের অফিসের একটা আতঙ্ক, সবার টাকা পয়সা মাইরা খাইতেছে একলাই। এতক্ষণ পরে বুঝছি রে কেরে তোর অফিসের চেয়ারম্যান স্যার ওরা চাকরিতে বাদ দেয় না, কারণ হচ্ছে হলো সৎ লোক, ওরা রাখছে সবাই পাহারা দেওয়ার জন্য, কে চুরি করে আর কে কাজ করে আর কে কি করে। আর সৎ লোকের চাকরি সবসময় আছে, এই কারণে ওর চাকরি যায় না, ওরা আদর করে রাখে। ও তোরা সবাই পাহারা সাবধানে থাকিস বন্ধু, তুইও ধরা খাইলে কিন্তু যাবি না এর কাছে।